আসসালামু আলাইকুম ভাইয়া অপরা, আজকে আবারও তোমাদের মাঝে হাজির হলাম আরেকটা recipe নিয়ে। আর আজকের recipe হচ্ছে বেগুন ভাজা। আর বাড়িতে লাগানো বেগুন গাছের থেকে বেগুন তুলে ভেজে খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে আমার মা গোল গোল করে বেগুনগুলা কেটে নিচ্ছেন। তো বেগুনগুলা কেটে ধুয়ে তার ভিতরে দিয়ে দিল মরিচ বাটা আর হলুদ লবণ। তো এগুলো ভালোভাবে মিক্সড করে নিয়ে 5 মিনিটের মতো রেখে দিতে হবে, যাতে লবণ আর হলুদ মরিচের গুঁড়াটা বেগুনের ভিতরে চলে যায়। তারপরে আমার মা একটা কড়াইতে তেল গরম করে বেগুনের পিসগুলা এক এক করে দিয়ে দিচ্ছে। তারপর বেগুনগুলা এপিট ওপিট লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। ব্যাস, হয়ে যাবে বেগুন ভাজা। আর কার কার বেগুন ভাজা খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।